আর মাত্র কয়েকটা দিন পরেই পুজো শুরু হয়ে যাবে, আর পুজোর কেনাকাটাতে বালুচরী থাকবে না তা কখনো হয়? আজ আমি আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির আর দারুণ দারুণ কালার অপশানের বালুচরী দেখাচ্ছি। 10টা কালারের বালুচরী শাড়ি দেখাবো। যে কালারটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ঝটপট বুক করে নিতে হবে। আর ওপরে দেওয়া মানে ভিডিওর ওপরে যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে শাড়িটা বুকিং করতে হবে। বালুচরী শাড়ির দাম যাচ্ছে 1240, মানে 1240 যাচ্ছে, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। এবার আমি এক একটা করে শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে হোয়াইট আর রেডের মধ্যে। আপনারা দেখুন শাড়ির কোয়ালিটিটা কিন্তু ভীষণ ভালো। আর প্রত্যেকটা শাড়ির আঁচল ও পাড়টা যেই কালারের হবে ব্লাউজ পিসটা ঠিক সেই কালারের হবে। এবার আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা কিন্তু রেড কালারে যাচ্ছে আর খুব সুন্দর একটা বর্ডার থাকবে। মানে আপনারা যখন এই ব্লাউজটা বানাবেন তখন দুটো হাতার মধ্যে মানে দুটো ব্লাউজের হাতার মধ্যে দিয়ে দেখতে পারেন, দেখতে ভীষণ ভালো লাগবে শাড়িটা পরলে। আর সেকেন্ড কালার যাচ্ছে ইয়েলো আর রেডের মধ্যে। ইয়েলো ও রেড কালারটা আমাদের সবার খুবই পছন্দের একটা কালার, মানে প্রত্যেকটা শাড়ির কালার খুবই সুন্দর ছিল। এক একটা করে আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দিচ্ছি। আর ইয়েলো রেডের শাড়ির আঁচলটা ঠিক এরকমই যাচ্ছে আর ব্লাউজ পিসটা একই রকম রেডের ওপরে যাবে আর একটা বড় চওড়া মোটা পাড় থাকবে। মানে শাড়িটার যখন ব্লাউজ পিসটা বানিয়ে নেওয়া হবে দেখতে আরও অনেক বেশি ভালো লাগবে। এবার আমি যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে রেড ও ব্ল্যাকের মধ্যে। রেড আর ব্ল্যাক কালার যে কাউকে কিন্তু খুবই ভালো লাগে দেখতে পরলে। এবার আমি আঁচলটা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন প্রত্যেকটা শাড়ির আঁচলটা খুব সুন্দরভাবে রেডি করা। একইভাবে পাড় ও আঁচলটা যেহেতু রেড কালার তাই ব্লাউজ পিসটা রেড কালারেরই যাচ্ছে। ব্লাউজ পিসটা পুরো বডি কিন্তু প্লেন থাকবে আর এরকম একটা মোটা ও চওড়া পাড় থাকবে, যাতে ব্লাউজের হাতাতেও দেওয়া যায় আর পিঠেও দেওয়া যায়। এবার আমি যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে গ্রিন কালার, একটু ডিপ গ্রিন কালার আর এরকমই রেড কালারের কম্বিনেশানে শাড়িটা দেখতে খুবই মিষ্টি লাগছে। সামনে থেকে দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগছিল। মানে প্রত্যেকটা শাড়ির কালার ক্যামেরায় কতটা ভালো লাগছে আমি জানি না, তবে সামনে থেকে অনেক বেশি সুন্দর লাগছিল। এবার ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি একই রকম, মানে ব্লাউজ পিসের বর্ডারের যে কাজটা থাকবে শাড়ির বডির যেই কালারটা হবে তার সঙ্গে কিন্তু কাজের মধ্যে সেই কালারটা থাকবে, যাতে বোঝা যায় ওই শাড়ির ওই ব্লাউজ পিসটা। এবার আমি যেটা দেখাচ্ছি কালার সেটা হচ্ছে বাটল গ্রিন কালার। আঁচলটাও দেখিয়ে দিলাম, এবার ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। একই রকম রেডের ওপরে যাচ্ছে আর এরকমই কিন্তু একটা চওড়া পাড় থাকবে। প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশান ভীষণ মিষ্টি ছিল। এবার আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে তুতে কালার আর সি গ্রিন কালারকে মিক্স করে দিলে যেই কালারটা আসে ঠিক কালারটা সেরকমই। ব্লাউজ পিসটা ঠিক একই রকম পিঙ্ক কালারে যাবে, যেহেতু আঁচল ও পাড়টা পিঙ্ক কালার তাই ব্লাউজ পিসটাও পিঙ্ক কালারের। আর খুব সুন্দর একটা মোটা চওড়া পাড় থাকবে। প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু সেমই টাইপের থাকবে, মানে ডিজাইনগুলো একই হবে আর এরকমই কিন্তু শাড়ির সঙ্গে ব্লাউজ পিসের কালারের কম্বিনেশান থাকবে। এবার আমি যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে পিঙ্ক কালার, মানে রানি কালারটা আর তার সঙ্গে সি গ্রিন কালারের মিক্স।
শাড়ির প্রত্যেকটা কালার কম্বিনেশন এতটাই ভালো ছিল যে আলাদা করে বলতে পারছি না যে কোন শাড়িটা বেশি ভালো লেগেছিল। এখন আমি ব্লাউজ পিসটাও দেখিয়ে দিলাম। আপনারা দেখুন ব্লাউজ পিসের কালারটাও খুবই মিষ্টি, আর এরকমই একইভাবে ডিজাইনটা থাকবে। এখন আমি কালারটা দেখাচ্ছি, সেটা হচ্ছে এরকম একটা জাম কালার। জাম কালারের শাড়িগুলো দেখতে ভীষণ মিষ্টি লাগে। তার সঙ্গে সি গ্রিনের আঁচল থাকবে আর পাড়ও যাবে এরকমই সি গ্রিন। ব্লাউজ পিসটা একই রকম সি গ্রিন কালারের থাকবে আর একটা মোটা চওড়া পাড় থাকবে। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর দেখতে। আপনারা কিন্তু ঝটপট বুকিং করে ফেলবেন, দেরি করবেন না, কারণ দেরি করলে স্টক আউট হয়ে যাবে। এবার আমি যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডিপ ব্লু কালার, মানে নেভি ব্লু কালার যেটা হয়, ডার্ক ব্লু কালার, সেই কালারটাই দেখাচ্ছি। তার সঙ্গে পিঙ্ক কালারের কম্বিনেশান। শাড়িটা দেখতে সামনে থেকে ভীষণ ভালো লাগছিল। আর আঁচলটা দেখিয়ে দেওয়ার পরে এবার আমি ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটাও রানি কালারের মধ্যে যাচ্ছে আর এরকম একইভাবে একটা মোটা চওড়া পাড় থাকবে ব্লাউজ পিসের মধ্যে। ব্লাউজ পিসগুলো যখন বানানো হবে তারপর যখন শাড়িটা আপনারা পরবেন দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর আপনারা দেখুন শাড়ির কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। আর এই শাড়ির দাম কিন্তু আগে বেশি ছিল, এখন কিন্তু ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এবার আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ব্লু কালার, তার সঙ্গে আছে পিঙ্ক কালার, মানে রানি কালারের কম্বিনেশান। প্রত্যেকটা শাড়ি ভীষণ ভালো দেখতে, আলাদা করে এই শাড়ি ভালো ওই শাড়ি ভালো আর বললাম না, আপনাদের যেটা ভালো লাগবে বুক করে ফেলুন।